তামিম ইকবালকে দেখতে এসে সন্তানতুল্য এই ক্রিকেটারের জন্য দোয়া চেয়েছেন সাকিব আল হাসানের বাবা মাশরুর রেজা ও মা শিরিন রেজা। তামিম বড় বিপদ থেকে রক্ষা পাওয়ায় মহান আল্লাহর প্রতি সন্তুষ্টি জানিয়েছেন তারা। দ্রুত সুস্থ হয়ে তিনি বাসায় ফিরে যাবেন বলেও জানান সাকিবের বাবা। ২৫ মার্চ দুপুরে তামিমকে দেখতে সাভারের কেপিজে বিশেষায়িত হাসপাতালে ছুটে আসেন সাকিবের বাবা মা। ২৪ মার্চ এই হাসপাতালেই তামিমের হৃদরোগের জটিল চিকিৎসা সম্পন্ন হয়। বর্তমানে তিনি বিশ্রামে ও চিকিৎসকদের পর্যবেক্ষণে রয়েছেন। সাকিবকে দেখার পর তার শারীরিক অবস্থার কথা জানিয়ে বাবা মাশরুর রেজা বলেন,
ওর সঙ্গে কথা হয়েছে কিনা আমি জানি না, তবে তামিম ভালো আছে আলহামদুলিল্লাহ। খুব রিসেন্টলি বাসায় শিফট করতে পারছে না।
আসলে
তামিমের আব্বা তো আমার খেলার বন্ধু, ইকবাল ভাই তো আমার খেলার বন্ধু, অতএব তামিমের মায়ের বিয়ের আগে কিন্তু তার সঙ্গে আমার সম্পর্ক।
আচ্ছা আচ্ছা।
তামিমের জন্য নামাজ পড়ে দোয়া করেছেন জানিয়ে সাকিবের বাবা আরও বলেন,
দোয়া করা ছাড়া আর কি আছে বলেন। এই মুহূর্তে তামিমকে দেখলাম, তার জন্য দোয়া করলাম। আমি গতকালকেও নামাজ পড়ে দোয়া করছি, আমি দোয়া করি।
এ সময় সাকিবের মা শিরিন রেজাও তামিমের জন্য সবার কাছে দোয়া চান।
সবাই দোয়া করবেন, দোয়া করবেন, সবাই দোয়া করবেন। সব আল্লাহ রহম করছে, অনেক বড় বিপদ থেকে সে রক্ষা পাইছে। এখন সবাই দোয়া করেন, সে ইনশাল্লাহ ভালো হয়ে যাবে।
Siam Chowdhury, BDCricTime.
ওর সঙ্গে কথা হয়েছে কিনা আমি জানি না, তবে তামিম ভালো আছে আলহামদুলিল্লাহ। খুব রিসেন্টলি বাসায় শিফট করতে পারছে না।
আসলে
তামিমের আব্বা তো আমার খেলার বন্ধু, ইকবাল ভাই তো আমার খেলার বন্ধু, অতএব তামিমের মায়ের বিয়ের আগে কিন্তু তার সঙ্গে আমার সম্পর্ক।
আচ্ছা আচ্ছা।
দোয়া করা ছাড়া আর কি আছে বলেন। এই মুহূর্তে তামিমকে দেখলাম, তার জন্য দোয়া করলাম। আমি গতকালকেও নামাজ পড়ে দোয়া করছি, আমি দোয়া করি।
সবাই দোয়া করবেন, দোয়া করবেন, সবাই দোয়া করবেন। সব আল্লাহ রহম করছে, অনেক বড় বিপদ থেকে সে রক্ষা পাইছে। এখন সবাই দোয়া করেন, সে ইনশাল্লাহ ভালো হয়ে যাবে।